কাফন পচার আগে তোমার পচে যাবে দেহ, বন্ধু স্বজন তোমার খবর নেবে না রে কেহ। আসবে যেদিন সমন জারি, প্রাণ পাখিটা নেবে কারি। আসবে যেদিন সমন জারি, প্রাণ পাখিটা নেবে কারি। যেতে হবে সবই ছাড়ি সাদের বাড়ি ঘর। রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর রে, রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর। জোর ক্ষমতা সুযশ খ্যাতি রয় কি চিরদিন, ওই শোনয় অন্ধকার কবর ডাকছে প্রতিদিন, মন রে ডাকছে প্রতিদিন। জোর ক্ষমতা সুযশ খ্যাতি রয় কি চিরদিন, ওই শোনয় অন্ধকার কবর ডাকছে প্রতিদিন, মন রে ডাকছে প্রতিদিন। হও প্রেসিডেন্ট পুতিন কি বুশ, আজরাইলে খাবে না ঘুষ। হও প্রেসিডেন্ট পুতিন কি বুশ, আজরাইলে খাবে না ঘুষ। মোহমায়ায় রইলি বেহুশ, নেই কি মনে ডর। রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর রে, রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর। কাফন পচার আগে তোমার পচে যাবে দেহ, বন্ধু স্বজন তোমার খবর নেবে না রে কেহ। কাফন পচার আগে তোমার পচে যাবে দেহ, বন্ধু স্বজন তোমার খবর নেবে না রে কেহ। আসবে যেদিন সমন জারি, প্রাণ পাখিটা নেবে কারি। আসবে যেদিন সমন জারি, প্রাণ পাখিটা নেবে কারি। যেতে হবে সবই চারি সাদের বাড়ি ঘর। রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর রে, রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর। দাদা গেছে বাবা গেছে কমছে অসীন দেশ, এমন দেশে তুমিও একদিন হবে নিরুদ্দেশ। দাদা গেছে বাবা গেছে কমছে অসীন দেশ, এমন দেশে তুমি একদিন হবে নিরুদ্দেশ, মন রে হবে নিরুদ্দেশ। কোন বাজারে কিনবে কাফন, কোন ইমামে করবে দাফন। কোন বাজারে কিনবে কাফন, কোন ইমামে করবে দাফন। নেই জানা নেই কোন মাটিতে হবে আপন ঘর। রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর রে, রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর। কাফন পচার আগে তোমার পচে যাবে দেহ, বন্ধু স্বজন তোমার খবর নেবে না রে কেহ। আসবে যেদিন সমন জারি, প্রাণ পাখিটা নেবে কারি। আসবে যেদিন সমন জারি, প্রাণ পাখিটা নেবে কারি। যেতে হবে সবই সারি সাদের বাড়ি ঘর। রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর রে, রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর রে, রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর রে, রঙের দুনিয়া তোমার বড়ই স্বার্থপর।